আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পার্টি readymade ড্রেস দেখাবো। এগুলো সবই কিন্তু হচ্ছে পার্লের কাজ করা, মিরর কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন অনেক কালার আছে, ডিজাইন আছে। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ পার্লের মিরর কাজ করা থাকবে, পুরো বডিটা কাজ। এটা লাক্সারি শিফন, তাই না?
জি,
এটা ওনাটাও এখানে কাটার করা। প্রাইস কত ভাই এটার?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে পাঁচটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল পাঁচটা। এগুলো বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
যাবেন এসে বড়।
এটা হবে প্যান্ট, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। দেন এই হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এটা একটা কালার। এগুলো কিন্তু ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো পার্টি ড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটাও লাক্সারি শিফন, একদম পাকিস্তানি ভার্সন। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা, ঠিক আছে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা? যেটা দেখেন এইটা হচ্ছে মাস্টার্ড কালার।
ফেরদৌস।
এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত। এগুলো খুচরা মূল্য সতেরোশো পঞ্চাশ।
জি,
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। আজকে অনেক ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রাগন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এগুলো সবই পাকিস্তানি ভার্সনের ভিতরে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাচ্ছে, ঠিক আছে। একদম ফুল রেডি, আপনার পছন্দ অনুযায়ী আপনার পছন্দের সাইজটা কিন্তু নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এখন দেখাবো পুরোটা ঝাড়খান স্টোনের কাজ করা। এটা সম্পূর্ণ লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা কিন্তু হবে স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে পাঁচটা,
পাঁচটা। ওকে, টোটাল ছয়টা কালার, ঠিক আছে।
ছয়টা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এইটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
জি
এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি, চুয়াল্লিশ।
না, চুয়াল্লিশ।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। এগুলো কিন্তু fixed and final price, retail price, ঠিক আছে, মানে একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ওড়না। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার। এগুলো সবই লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, ষোলোশো পঞ্চাশ করে।
ষোলোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কলিজা কালার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা স্টোনের কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা লাক্সারি শিফন, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সব জর্জেটের ভিতরে, প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কালার একটাই।
জি,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ কাজ করা, তিনশো টাকা ওয়ান পিস।
তিনশো টাকা ওয়ান পিস। জি,
আচ্ছা, এটা একটা থ্রি পিস, এটা সম্পূর্ণ চিনন জর্জেটের ভিতরে সিকোয়েন্স আমরা কাজ করা, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা হবে কন্ট্রাস্ট। প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা একটা ডিজাইন, এটা হবে লাখনো কাটওয়ার্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে গারারা, প্রাইস
ওনার থাকছে ইয়া লাক্সারি শিফন, ইয়া ইয়া জর্জেটের মধ্যে।
জর্জেটের ভিতরে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। বত্রিশ হবে এটা
এটা দেখেন, এটা একটা কালার,
ছত্রিশ,
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত এটা?
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট, এগুলো একদম নিউ প্রিন্ট। এটা হচ্ছে এটার প্লাজো, প্রাইস কত এটার?
পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশশো।
এটার প্রাইস নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা
ডিজাইনটা দেখেন, এটা টু পিস না থ্রি পিস?
Three piece.
এটাও থ্রি পিস। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর, শাইনি একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। এটাও নয়শো নিরানব্বই।
জি,
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটাও সিল্কি কটনের ভিতরে পাচ্ছেন, মানে দুবাই সিল্কের ভিতর, ওটাও সিল্ক। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এগুলো fixed and final price, retail price. এর ভিতর এটা হচ্ছে last on fish cut tops, price থাকবে তিনশো টাকা।
একটা ফিশ কাট টপ থাকছে তিনশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।